আমাদের এখানে এক একজন বাচ্চার হেফজ পড়ানোর জন্য মোটামুটি যে খরচটা আমাদের আসলে সব মিলিয়ে যদি আমরা বলি তাহলে সেটা আগে একরকমের ছিল, এখন জিনিসপত্রের দাম টাম বাড়ার কারণে এটা তিন হাজারের কাছাকাছিতে চলে এসেছে এখন। জি কত বেতন সহ পাঁচ হাজার, বেতন সহ মাসে পাঁচ হাজার টাকা লাগে একটা বাচ্চার খাওয়া দাওয়া এবং তার অন্যান্য খরচ যেগুলো আছে সেগুলো সহ ইয়ে করার জন্য। নিয়ত করতে পারি যে আমি ইনশাআল্লাহ একজন বাচ্চার দুজন বাচ্চার হাফেজ বানানোর জন্য যা খরচ লাগে সেটা ইনশাআল্লাহ আমি কি করব, দেবো। আর যদি কেউ নিয়ত করি যে এখানে লিল্লা বোর্ডিং আছে, অনেক বাচ্চা আছে যারা বেতন দিতে পারে না, অনেক গরিব বাচ্চা আছে যারা বেতন দিতে পারে না, খাওয়ার খরচ দিতে পারে না। আমরা আপনাদের যে দান করেন আপনারা আপনারা এখানে যে সহযোগিতা করেন যাকাত, ফিতরা বা অন্যান্য যে এমনি সাধারণ দান যেগুলো করেন সেগুলো থেকে আমরা তাদের এই খরচগুলো কি করি, নির্বাহ করি। একটা সময় ছিল যখন আমি প্রথম আসি এখানে ছাত্র সংখ্যা ছিল বত্রিশ জন, এবং ছাত্র আনার জন্য, ছাত্র যেন ভর্তি হয় এটার জন্য পোস্টার বানিয়ে ভর্তির সময় বিভিন্ন মাদ্রাসায় লাগিয়ে দিয়ে আসা হতো, এখানে সুযোগ সুবিধা আছে, খাওয়া দাওয়া ফ্রি, আপনারা এখানে ভর্তি হন। আমি প্রথম এসে যখন দেখলাম যে হাফেজ সাহেব আমাকে বলছেন যে এটা তো পাঠাইতে হবে, কোথায় কোথায় পাঠাবো, আমি বললাম একটাও পাঠাবেন না, পড়ালেখার মান উন্নত করেন, ছাত্র আপনি জায়গা দিতে পারবেন না। সারা বছর ভর্তি হতো ওই সময়। আলহামদুলিল্লাহ মাত্র এক থেকে দেড় বছরের ভিতরে চিত্রটা এমন হলো যে আমার এখানে মানুষ পড়ার জন্য এসে এখন পরীক্ষা দেয়। তো পরীক্ষা সারা বছর আগে হতো, তো এবার বন্ধ হয়ে গেল। পরীক্ষা একদিন হবে, একদিন সকাল থেকে নয়টা থেকে শুরু করব আমরা। পরীক্ষা নেওয়ার পরে যে কয়জন আমার যতটুকু সিট আছে অতটুকু রাখবো, এর চেয়ে বেশি আমরা রাখবো না। আলহামদুলিল্লাহ হতে হতে এখন আমাদের এখানকার ছাত্র সংখ্যা, আমাদের ক্যাপাসিটি নাই তাই রাখতে পারছি না, যদি ক্যাপাসিটি থাকতো হাজার ছাত্র আপনি জায়গা দিতে পারতেন না এখানে। আলহামদুলিল্লাহ অবস্থাটা এমন দাঁড়ালো যে ছাত্ররা পরীক্ষা দিতে যে আসতো সবাই তো আর চান্স পেত না, ভালো ছেলে কিন্তু আমার জায়গা নাই, আমি জায়গা দিতে পারছি না, চোখের পানি ফেলতে ফেলতে যেত কেঁদে কেঁদে যে জায়গাটা পেলাম না, এখানে ভর্তি হতে পারলাম না। আলহামদুলিল্লাহ এখানকার পড়ালেখার মান সেই দু হাজার সাত থেকে আট থেকে আল্লাহর রহমতে দিন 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 উত্তর উত্তর উন্নতি করতে করতে এখনো পর্যন্ত যে জায়গাতে এখন আছে আল্লাহর রহমতে অনেক ভালো। এবং এখানকার বাচ্চারা তেলাওয়াত করে বিভিন্ন জায়গায় গিয়ে পুরস্কার পায়, বিভিন্ন প্রতিযোগিতা যখন আমরা নিয়ে যাই নিয়ে যাই কম, পড়ালেখার দিকে যেন বেশি দৃষ্টি থাকে প্রতিযোগিতার পুরস্কারের তুলনায়, সেখান থেকে অনেক ভালো ভালো পুরস্কার বাচ্চারা কি করে নিয়ে আসে। আলহামদুলিল্লাহ আমাদের এখানকার ছাত্র, আমার এখান থেকে পড়া, এক জায়গায় গিয়েছি বয়ানে, সেখানে যেদিকে ধুমাধার বয়ান করতেছে, মানে তার বয়ান শুনে সমস্ত মানুষ চুপ করে বসে আছে, তন্ময় হয়ে শুনছে। তারপরে আমার বয়ান, তো আমি যখন বয়ানে উঠেছি তো সে বেচারা উঠে আমার সাথে একদম কাচুমাচু মুসাফা করছে যে হুজুর, দেখার সাথে সাথে সিট ছেড়ে উঠে গেছে। আমি বললাম না না আপনি বয়ান শেষ করেন। পরে যে বসলোই না, পরে আমাকে বলছে হুজুর আপনি আমাকে ভুলে গেছেন, আমি একবার ওটা আপনার কাছে পড়েছি, আমি তো ওখানকার ছাত্র। এত সুন্দর আলোচনা করছে এবং এত সুন্দর বয়ান করছে, মানুষ তন্ময় হয়ে শুনছে। আপনার এখানকার ছাত্র, এখান থেকে পড়ে যাওয়া ছাত্র। আলহামদুলিল্লাহ বিভিন্ন ভালো ভালো মসজিদে ইমাম খতিবের দায়িত্ব পালন করছে, মুহাদ্দিস মুফাসসির হিসেবে, প্রধান মুফতি হিসেবে দায়িত্ব পালন করছে, এখান থেকে পড়ে গিয়ে এখান থেকে হাফেজ হয়েছে। তো আমি আপনাদেরকে আহ্বান জানাবো, দাওয়াত দেব যে এখানে একটা ভালো বিনিয়োগের জায়গা, আপনারা এখানে বিনিয়োগ করতে পারেন। ইনশাআল্লাহ তাআলা আপনাদের বিনিয়োগ নষ্ট হবে না। কিয়ামতের দিন দুনিয়া এবং আখিরাতে আল্লাহ অনেক বেশি করে আমাকে আপনাকে দান করবেন। তো এক এক বাচ্চার মাসিক খরচ যায় সব মিলিয়ে কত? পাঁচ হাজার। তো আমরা নিয়ত করতে পারি, আল্লাহ পাক কবুল করে। দ্বিতীয় আরেকটি জিনিস আপনাদের সামনে আমি পেশ করছি, আমাদের বাচ্চাদেরকে আমরা আসলে জায়গা দিতে পারছি না। আপনারা জানেন সাবস্টেশন বসানোর যে প্রক্রিয়া সেটা আল্লাহর রহমতে অর্ধেক সম্পন্ন হয়ে গেছে। মেশিন খুব ভালো মেশিন এসেছে, যারা অন্যান্য ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার যারা এসেছেন তারা এসে দেখেন যে পাঁচশো কেভি দেওয়ার কথা, সেখানে সেটা ছশো চল্লিশ কেভি সাপোর্ট দিচ্ছে। এত ভালো জিনিস আল্লাহর রহমতে এখানে এসছে এবং মাস্টার প্ল্যান অনুযায়ী ওটাকে বসানো হয়েছে। ওই জায়গাতে আপাতত আগে আমাদের বাচ্চারা ছিল, সেই বাচ্চাগুলোকে আমরা ওখানে জায়গা দিতে পারছি না, তারা মানবেতরভাবে কষ্টের সাথে আমরা অন্য জায়গাতে শিফট করে তাদেরকে কষ্টের সাথে দিচ্ছি। আসলে নিচতলায় কোনো বাচ্চাকে আমাদের অ্যাকোমোডেশন দেওয়ার কথা না, অনেক কষ্টের সাথে বাবুগুলো আছে। আমাদের তিনতলার কাজটা খুব দ্রুত শেষ করা দরকার। আল্লাহর নবীর এই মেহমানদের জন্য আমরা যদি এগিয়ে আসি, খুব অল্প সময় ইনশাআল্লাহ তিনতলার কাজ সম্পন্ন হয়ে যেতে পারে। আমরা একটু মেহরবানি করে আমাদের মাইন্ডে রাখি, আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে আমরা ইনশাআল্লাহ বলবো যে তারাও যে দানটা করবে তাদের দানের সমপরিমাণ সওয়াব আল্লাহ আপনাকে দান করবেন। কারণ আদ-দাল্লু আলাল খাইরি কাফাইলি, আমি যতটুকু পারবো দান করব এবং অন্যদেরকেও আমি উদ্বুদ্ধ করবো ইনশাআল্লাহ। আমরা তিনতলার কাজে অতি দ্রুত হাত দিতে যাচ্ছি ইনশাআল্লাহ। এটা পরিপূর্ণ করা দরকার। মাদ্রাসাটা আলহামদুলিল্লাহ দোতলা হয়ে গেছে, যারা করেছেন, উদ্যোগ নিয়েছেন, মেহনত করেছেন শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, আল্লাহ পাক সকলকে উত্তম বিনিময় এবং আজর নসিব করেন। এই কাজটা কি থেমে থাকবে না চলবে? আপনাদের মতামত চাই, এটা থেমে থাকবে নাকি তিনতলাটা হবে? কে কে চাই তিনতলা হোক? আল্লাহ কবুল করেন, আমিন। যদি আপনারা হিম্মত করেন, আজ থেকে নিয়ত করেন, ইনশাআল্লাহ রমজানের আগে আমরা কাজ ধরবো, রমজানের ভিতরে ইনশাআল্লাহ কাজ শেষ করব। বাচ্চারা ইনশাআল্লাহ তিনতলাতে রমজানের পর থেকে যখন ঈদের পরে আসবে, তারা ঈদের আনন্দ নিয়ে নতুন জায়গায় ইনশাআল্লাহ তারা থাকতে পারবে। আল্লাহ পাক আপনাদের নিয়ত কবুল করেন।